তুমি কে আমি কে? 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 তুমি কে আমি কে?
ধর্ষণ একটি গুরুত্বপূর্ণ অপরাধ, যা সমাজে গভীর প্রভাব ফেলে। বাংলাদেশের ধর্ষণের শাস্তি সম্পর্কে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এর নয়ের এক ধারার উল্লেখ আছে যে, যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, তাহা হইলে তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে। সম্প্রতি দেশে ধর্ষণের ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা উদ্বেগজনক। উদাহরণস্বরূপ, মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে এসে আট বছরের শিশুকে ধর্ষণের শিকার হওয়ার ঘটনা ঘটেছে। এছাড়া মাগুরার স্কুল ছাত্রীর ধর্ষণের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করার ঘটনাও সামনে এসেছে। এ ধরনের অপরাধের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন সামাজিক সংগঠন মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে।
কে? তুমি কে আমি কে?
সম্প্রতি সম্মিলিত নারী প্রয়াস নামক সামাজিক সংগঠন দ্রুত বিচার ও ট্রাইব্যুনালের ধর্ষণের মামলা নিষ্পত্তির দাবি জানিয়েছেন। সমাজের প্রতিটি স্তরের মানুষ উচিত এই অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং ধর্ষণের শিকার ব্যক্তিদের সহায়তা করা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিচার বিভাগের এই অপরাধের দ্রুত ও ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করতে হবে, যাতে সমাজে নিরাপত্তা ও ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়।
কারণ ও তো না লোক, অত সাবাল লোক না যে ডেকে রাখবো কিংবা মানুষের কীভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এভাবে এরকম কাজ করে।
দুই হাজার চব্বিশ সালে ধর্ষণের শিকার চারশো এক নারী। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য সংরক্ষণ ইউনিটের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে সারা দেশে ধর্ষণ ও দলবদ্ধ ধর্ষণ শিকার হয়েছে মোট চারশো একজন নারী। এর মধ্যে ধর্ষণ পরবর্তী হত্যার শিকার হয়েছে চৌত্রিশ জন এবং ধর্ষণের পর আত্মহত্যা করেছেন সাতজন। ধর্ষণ চেষ্টার শিকার হয়েছে একশো নয় জন।
ধর্ষণটা হয়েছে কোন রুমে?
এই মাঝখানেরটাই। তালা কই, চাবি কই, ওর রুমের চাবি কই? ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে কাহিনীটা, মেয়েটারে মূলত মেরে ফেলার লাইন করছে, তারা পারে নাই।
আচ্ছা ভাই,
চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই মিলে।
আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে, পুরো রুমে রক্ত রক্ত হয়েছে, ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না?
জানে ঠিকই, এরা তাদেরই রাত্রের বেলা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে এই ব্যাপারটা দেখে, এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে।
স্বীকার কেন করতেছে না? হ্যাঁ হ্যাঁ,
তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন। প্রথমের খায়নি, তারা বলে না, তার ব্যাগ আনে, আনে তারা একটা মানে মানসিক কায়দায় হাসপাতালে নিয়ে যায়, বাসায় ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায়, ছেলের বাবা এবং মা।
এই এই বাড়ির সবাই না লাইট আছে? এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠলো। এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য?
চলতি বছরে প্রথম দুই মাসে দুইশো চুরানব্বই জন নারী ও শিশু নির্যাতনের শিকার হয়েছে। ধর্ষণের শিকার হয়েছেন ছিয়ানব্বই জন, যার মধ্যে চৌচল্লিশ জন শিশু রয়েছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক এর তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে সারা দেশে ধর্ষণের শিকার হয়েছে উনচল্লিশ জন নারী। এত সুন্দর ফুটফুটে বাবুটা মৃত্যুর সাথে পাল্লা দিয়ে লড়ছে এখনও। সে জানতো না তার সাথে এমন ভয়াবহ কর্মকাণ্ড করবে তার বোনজামাই আর তার বাবা। অতি দ্রুত আসিয়ার ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির ব্যবস্থা গ্রহণ করা হোক। বর্তমানে আসিয়াকে ঢাকা সিএমএইচ আইসিইউতে রাখা হয়েছে। তার সারা শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়েছে। আমরা চাই একটা নিরাপদ বাংলাদেশ। আসিয়ার অবস্থা খুব আশঙ্কাজনক, কিন্তু সে বেঁচে আছে। সবচেয়ে জঘন্যতম বিষয় হলো আসিয়াকে দুইজন নয় তিনজন মিলে ধর্ষণ করে। আসিয়ার বোনের ভাসুর, আসিয়ার বোনের শ্বশুর, আসিয়ার নিজের দুলাভাই। দেশের মানুষের এখন একটাই চাওয়া, ধর্ষণকারীর ফাঁসি হোক, ধর্ষণকারীর ফাঁসি হোক, ধর্ষণকারীর ফাঁসি হোক।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
আমি, আমার জামাই আর আমার বোন।
হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না। ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে। তা আমি বলছি যে আমি তো ঘরের ভিতর ছিলাম, তাহলে আমি কিছু টের পেলাম না কেন? বলছে কি যে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়েছে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান
না, মানে ওইটুকু সময় ও অস্থির হয়ে যাচ্ছিল, হাত পা করে যাচ্ছিল।
চেষ্টা করা হয়েছিল। গলায় এরকম দাগ রয়েছে, কালো দাগ রয়েছে। দুলাভাই এবং দুলাভাইয়ের বাবা দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে এবং তার শরীরের বিশেষ অঙ্গগুলোতে মানে ছিঁড়ে ফুঁড়ে ফেলেছে, কেটে কেটে তছনছ করে দিয়েছে। এবং এই শিশু বাচ্চার যে বোন যাদের বাড়িতে গিয়েছিল, এই ধর্ষক নরপিশাচরা তার বোনকে অমানবিক নির্যাতন করেছে, যারা চলার মতো না। এই শিশু বাচ্চার শরীরের তাপমাত্রা এখন খুবই বেশি।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে?